হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং সেফ রয়েছেন। সবার প্রথম বলি গুড মর্নিং। আমাদের টুনা টুনির সংসারে আপনাদের স্বাগত। আশেপাশের পরিবেশটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন অনেকটা ভোরে উঠেছি। প্রত্যেক দিনের dailyvlog, makeup video এগুলো ছেড়ে আজ একটু সংসারের গল্প করা যাক। আপনাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে, আমি কলকাতার এত বড় শহরে একা বাড়িতে সারাদিন কী করি? সারাদিন কি আমি শুয়ে বসে ফোন দেখেই কাটাই, নাকি কাজের কাজও কিছু করি? তো সারাদিনের কাজকর্মের একটু অংশ আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এক শীতকালের সকালে শ্যুট করা ছিল। আপনাদের দাদার প্রায় দিনই মর্নিং ডিউটি থাকে। মর্নিং ডিউটি হলে আমি চেষ্টা করি দুপুরের খাবারটা ওকে বাড়ি থেকে বানিয়ে দেওয়ার জন্য। অবশ্য ক্যান্টিনেও খাবার পাওয়া যায়, কিন্তু বাড়ির খাবারের সাথে তার তুলনা হয় না। আর মর্নিং ডিউটি থাকলে সকাল সাতটায় বেরোতে হয়।
আমাদের প্রত্যেক দিনের মেনুতে একটা করে সবজি এবং একটা করে শাক অবশ্যই থাকে। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দুপুরের লাঞ্চটা বানিয়ে ফেলি। আমি মানুষটা বড্ড সংসারী, সংসারের কাজকর্মগুলো খুব মন দিয়ে করতে ভালোবাসি। একটা সময় ছিল যখন আমি নাচ, গান, আবৃত্তি এইসবে পারদর্শী ছিলাম। ওই জীবনটা আমি প্রচণ্ডভাবে উপভোগ করেছি। আমার বিয়ের পর বিগত তিন বছর হলো আমি একটা আলাদা শহরে থাকি, কিন্তু সংসারের এই ছোটোখাটো রান্না বান্না, কাজকর্ম এগুলোকে আমি খুব ভালোবাসি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ওর লাঞ্চটাও আমি প্যাক করে দিলাম। এটা আমাদের টুনা টুনির সংসার। টুনার কিছু হলে টুনি যত্ন রাখে, আর টুনির কিছু হলে টুনা যত্ন রাখে। যদি কোনোদিন সকালে আমার শ্যুট থাকে তাহলে সকালের ব্রেকফাস্টটা কিন্তু টুনাই বানায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We
আমি চেষ্টা করি বাড়ির সমস্ত কাজগুলো এগারোটার মধ্যে কমপ্লিট করে নেওয়ার, তারপর আমি আমার কাজে বসতে পারি।
higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud.
আপনারা বাড়িতে বসে যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে কোনো ড্রেস বা কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন, তেমন কলকাতাতেও এ টু জেড সমস্ত কিছু বাড়িতে বসেই অর্ডার করা যায়। জেপটো, ব্লিঙ্কিট, জিও মার্ট, এখানে অনেক অ্যাপ রয়েছে যেখানে আপনারা গ্রসারি এ টু জেড প্রত্যেকটা আইটেম বাড়িতে বসে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ডেলিভারি পেয়ে যেতে পারেন। এবং বাজার মূল্যের থেকে যে খুব একটা হাই প্রাইসে ওরা জিনিস দেয় তা কিন্তু একদমই নয়, কখনো কখনো তো আবার অফারেও জিনিস পেয়ে যান।
ড্রাই ফ্রুটস, খেজুর এই সমস্ত টুকিটাকি জিনিসগুলো শেষ হয়ে গিয়েছিল। আমি ব্লিঙ্কিট থেকে সেগুলো অর্ডার দিয়েছিলাম এবং এক এক করে পরিষ্কার করে আমি এবার ফ্রিজে ভরে রাখছি। সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে এই কাজগুলো এগিয়ে রাখলে বেশ সুবিধে হয়। আমাদের এখানে চালের কেজি প্রায় সত্তর টাকা থেকে শুরু হয়। আপনি যদি ষাট টাকা দামের চাল চান, দোকানি আপনার দিকে এমনভাবে তাকাবে আপনার একটু অদ্ভুতই লাগবে। তাই আমি সবসময় চেষ্টা করি ব্লিঙ্কিট থেকে বা জেপ্টো থেকে দশ কেজির একটা চালের পাউচ অর্ডার করার। অনেক রকমের চালই ট্রাই করেছি, কিন্তু আমাদের সবথেকে ভালো লেগেছে ফরচুনের। ফরচুনের এই লং গ্রেন মিনিকেট রাইসটা আমাদের বড্ড ভালো লেগেছে। এর বাজার মূল্য ওই ষাট টাকা বা তেষট্টি টাকা মতো হবে। দশ কেজির ব্যাগটা নিলে একটু ডিসকাউন্ট পাওয়া যায় আর শিপিং ফ্রিও হয়ে যায়।
Hello everyone, welcome or welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং অ্যাজ ইউজুয়াল সেফও রয়েছেন। গুড মর্নিং সবাইকে। এখন বাজে এখন বাজে দশটা তিন এখন বাজে দশটা তিন আর আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, কারণ আজ সকাল থেকে প্রচণ্ড কাজকর্ম ছিল। কারণ আজ সকাল থেকে প্রচণ্ড কাজকর্ম ছিল। নর্মালি প্রত্যেক দিনই থেকে থাকে, যেদিন মর্নিং ডিউটি হয় ওর সেই দিন একটু বেশিই চাপ থাকে, কারণ সকালে উঠে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হয়। তো আমি এখন বসেছি ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে দুটো রুটি বানিয়েছি আর কালকে সিমুই ছিল, আর সাথে আমার চা। ব্রেকফাস্টটা করে নিই, এখন দশটা বাজে, ঠিক আছে। এরপর সারাদিন আমার অনেক কাজ রয়েছে, একটা শ্যুট রয়েছে, লং ভিডিও, প্লাস আজকে রোদ বেরিয়েছে কলকাতাতে। মানে এই জন্যই বলছি, কারণ বিগত দু থেকে তিন দিন ধরে টানা বৃষ্টি হয়েছে উইথাউট এনি রিজন। বৃষ্টি না হলেও পুরো অন্ধকার অন্ধকার একটা ভাব ছিল। তো আজ একদম মানে প্রপার সানি ডে। বিকেলে একটা শ্যুট রয়েছে বেসিক্যালি, তো দেখা যাক কত কি হয়। এখন ব্রেকফাস্টটা ফটাফট করি, দেন ভিডিওটা শ্যুট করতে বসি, বাকিটা পরে দেখা যাচ্ছে। Okay, so keep on watching. সত্যি কথা বলতে কি জানেন তো, আমি কখনো ভাবিনি যে বিয়ে করার পর আমি একদম আলাদা একটা জায়গায় শিফট হয়ে যাব, সেখানে আমার নিজের সংসার হবে, এই সমস্ত কাজ যেগুলো আমি ছোটো থেকে মাকে করতে দেখেছি সেগুলো আমি নিজে করব। কখনো আমার মেন্টালিটি সেটই হয়নি। বাট করতে করতে একটি জায়গায় থাকতে থাকতে সময়ের সাথে সাথে সমস্ত কিছু অ্যাডজাস্ট হয়ে যায়। But sometime I miss my family. Married রয়েছো, দেখছো আমার ভিডিও, তারা আমার সাথে এটা রিলেট করতে পারবে যে তোমাদের কোথাও না কোথাও একটু গিলটি ফিল হয়। আমার তো হয়, কার হয় কি না আমি জানি না, আমার হয়। আমার মনে হয় যে ইস, ওই টাইমে আমি মায়ের কাছে ছিলাম, যদি মাকে আমি একটু হেল্প করতাম তাহলে হয়তো ভালো হতো।
এখন বাজে এগারোটা পাঁচ, আমি বসেছি ভিডিওটা শ্যুট করার জন্য। এই লেন্সেই, এই ক্যামেরাতেই আমি ভিডিওটা বানাচ্ছি। কী টপিকে বানাচ্ছি, কী ব্যাপার সেটা I think তোমরা আমার চ্যানেলে অলরেডি দেখে নিয়েছো। আর যদি না দেখে থাকো তাহলে প্লিজ দেখে নিও, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। যাই হোক, ভিডিওটা বানিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।